তা আমি বলি কি যে ব্যায়াম বিভিন্ন ধরনের হয়ে থাকে এবং প্রতিটা ব্যায়াম আমাদের সবার জন্য আলাদা, এক একটা ব্যায়াম এক একজনের জন্য ভালো। সো আমরা ইন জেনারেল মনে করি যে স্বাভাবিকভাবে ব্যায়াম সম্পর্কে যে প্রায়শই ভুল ধারণাটা পাই সেটা হচ্ছে আমরা অনেকে মনে করি যে আমাকে শুধু দৌড়াতে হবে রানিং মেশিনে বা হাঁটতে হবে, এ ধরনের মনে করি। তো ব্যাপারটা তা না। দেখুন, আমার এই যে হাতটা, আমি হাতটা মুট করছি, খুলছি, এটাও আমার ব্যায়াম হচ্ছে। আমি ঘোরাচ্ছি, এটা ব্যায়াম হচ্ছে। তো ব্যায়াম মানে হচ্ছে আপনার প্রতিটা জয়েন্টকে, এই যে ছোট জয়েন্ট যেগুলো আছে এবং এই যে জয়েন্ট বড় যেগুলো আছে, নি জয়েন্ট আছে, মাজার যে জয়েন্টগুলো আছে, ঘাড়ের যে জয়েন্টগুলো আছে, প্রতিটা জয়েন্টকে আপনি মোবিলাইজ করার চেষ্টা করবেন। হাঁটলে এক ধরনের ব্যায়াম হয়, যে আমি যখন হাঁটি আমার পায়ের কিছু গ্রুপস অফ মাসেল এটা ইনভলভ হয় এবং ব্লাড আমার সার্কুলেশনটা ভালো হয় এবং আমাদের যে হৃৎপিণ্ডের গতি সেটা বেড়ে যায়, অক্সিজেন, নিউট্রিশন এগুলা শরীরের বিভিন্ন কোষে কোষে পৌঁছে যায়, এটা ঠিক আছে। কিন্তু আমার যেমন ব্যাক মাসেলটাকে যদি ভালোভাবে, যেহেতু সারাদিন আমরা বসে থাকি, তাহলে আমাকে ব্যাক মাসেলের কিছু ব্যায়াম করতে হবে, অ্যাবডোমিনাল মাসেলের, পেটের মাসেলের কিছু ব্যায়াম করতে হবে, বুকের, ঘাড়ের, এই যে শোল্ডার জয়েন্টের, বাইসেপস, ট্রাইসেপস থেকে শুরু করে হ্যাঁ পায়ের মাসেলগুলো। তো ব্যায়াম মানে হচ্ছে আপনাকে প্রতিটা মাসেলকে আপনার কন্ট্রাক্ট করতে হবে, স্কুইজ করতে হবে, তার ভিতরে পুষ্টি পৌঁছাতে হবে, অক্সিজেন পৌঁছাতে হবে, প্রতিটা জয়েন্টকে আপনার টার্গেট করতে হবে। তাহলে হাঁটা, আমরা হাঁটবো, এটাই স্বাভাবিক। আল্লাহ তাআলা আমাদেরকে দুটি পা দিয়েছে হাঁটার জন্য। আহ এইভাবে বসে থাকা, সারাদিন বসে থাকা, এটা কখনো আমাদের জন্য ন্যাচারাল ছিল না। আমরা যদি ইতিহাস ঘাঁটি দেখবো যে আমাদের যারা পূর্বপুরুষরা ছিলেন তারা কৃষিকাজ করতেন, তাদেরকে অনেক দূরে দূরে হেঁটে যেতে হতো। যারা শিকার করতেন, হ্যাঁ, তাদের জন্য সাঁতার কাটতে হতো, গাছে চড়তে হতো, দৌড়াতে হতো, পাহাড়ে চড়তে হতো, হ্যাঁ, অনেক দূরে দূরে দুর্গম জায়গায় যেতে হতো, পশু পাখির পেছনে দৌড়াদৌড়ি করে ছোটাছুটি করা লাগতো। সো আমাদের মানব শরীরকে যদি আমরা ব্যবহার না করি তাহলে আমরা এটাকে লুজ করবো, এটাই স্বাভাবিক। আমরা জানি যে একটা ধারালো দা বা আমরা যদি একটা কাঁচি ধারালো ফেলে রাখি, এটা মরিচা পড়ে যায়, নষ্ট হয়ে যায়। ঠিক আমরা যদি জয়েন্টগুলোকে ইনভলভ না করি, কাজ না করি, জয়েন্টগুলোকে ব্যবহার না করি, মাসেলগুলোকে ব্যবহার না করি, সেটা একসময় চলে যায়, ধ্বংস হয়ে যায় এবং জয়েন্টগুলো স্টিফ হয়ে যায়। হ্যাঁ, এখানে মরিচা পড়ার মতোই ব্যাপারটা ঘটে। আমরা বলি আর্থ্রাইটিস, বার্সাইটিস, টেন্ডিনাইটিস, এগুলা বলি। তাহলে সবার সক্ষমতা এক নয়। হ্যাঁ, ব্যায়াম কোনো পানিশমেন্ট না, প্রিয় দর্শক মনে রাখবেন, ব্যায়াম হচ্ছে আরাম, মজা, fun. So it's not punishment for your body, যে আপনি এমন ভাবে ব্যায়াম করবেন যে আপনার এরপরে ব্যথার চোটে পাঁচ সাত দিন আর বিছানা থেকে উঠতে পারলেন না। অনেকেই আমি দেখেছি এটা করে থাকে, বিশেষ করে ইয়াং জেনারেশন। তো ব্যায়ামটা করতে হবে, খুব ধীরে ধীরে করতে হবে, আস্তে আস্তে শুরু করতে হবে। আপনার বডি ল্যাঙ্গুয়েজকে বুঝতে হবে, বডির ভাষা বুঝতে হবে। আপনার বডি আপনাকে পুশ করবে, আপনাকে আপনার বডিকে পুশ করতে হবে না। আপনি যখন নিয়মিত মাত্রায় হ্যাঁ ব্যায়াম করবেন নিয়মিতভাবে, তখন আস্তে আস্তে আপনার স্পিড বাড়বে, আস্তে আস্তে আপনার ক্যাপাসিটি বাড়বে, আস্তে আস্তে আপনার ব্যায়াম করার সক্ষমতা বাড়বে। আগে যতটুকু ওজন নিতে পারতেন তার চেয়ে অনায়াসে আরো বেশি ওজন ধীরে ধীরে নিতে পারবেন।
এটা ব্যায়াম করার উত্তম সময় হচ্ছে সকালবেলা, কিন্তু যারা রমজানে রোজা রাখেন তাদের জন্য সকালে হালকা ব্যায়াম করতে হয়, কারণ যদি সকালে আমি ভারী ব্যায়াম করি তাহলে সারা দিন আমি ক্ষুধার্ত থাকবো এবং পিপাসার্ত থাকবো, এটা কখনো কাম্য নয়। সকালের দিকে খুব লাইট কিছু একটু হাঁটাহাঁটি হতে পারে, যোগ ব্যায়াম হতে পারে। আর যারা বডি বিল্ড করতে চান বা একটু ভালো বডিকে ট্রেনিং করাতে চান তারা ব্যায়ামটা করবেন ঠিক ইফতারের আগ মুহূর্তে। ও সময় আমাদের গ্রোথ হরমোনটা বেশি থাকে, আর তখন যদি আমি হাই ইন্টেন্সিটি ব্যায়াম করি বা মাসেল বিল্ডিং ব্যায়ামগুলো করি তখন আমার গ্রোথ হরমোন আরো বেশি রিলিজ হয়। এর পরপরই আপনি তো পানি খাচ্ছেন, ইফতার করে ফেলছেন। সো এই সময়টাতে যারা রোজা রাখবেন তারা হার্ড ব্যায়ামগুলো করবেন ইফতারের ঠিক আগ মুহূর্তে। আর যারা রোজা রাখবেন না তারা সকালবেলাতেই হার্ড ব্যায়ামগুলো করে ফেলবেন এবং সকালেই আপনি উঠে ভালো করে ওয়ার্ম আপ করে বডিকে তারপর ব্যায়াম করে আবার কুল ডাউন করবেন। পুরো প্রসেসটা খুব সুন্দরভাবে মেনটেন করবেন, আপনার প্রোগ্রেসগুলো দেখবেন এবং আপনি কতটুকু পারছেন আপনি করতে থাকুন, দিন দিন আপনার উন্নতি হবে। প্রথম দিন অল্প দিয়ে শুরু করবেন, সপ্তাহে পাঁচ দিন ব্যায়াম করলে যথেষ্ট, একটানা সাত দিন ব্যায়াম করবেন না। বডি বিল্ডিং ব্যায়ামগুলো যদি আপনি করেন তাহলে একদিন পর পর করবেন, কারণ মাসেলকে বিল্ড করার জন্য আপনাকে সুযোগ দিতে হবে। ইয়োগা বা যোগ ব্যায়াম এটা প্রতিদিনই করা যায়, হাঁটা প্রতিদিনই হাঁটা যায়। তারপরে একটা দিন বিশ্রামের জন্য রাখবেন, দুটো দিন বিশ্রামের জন্য রাখবেন। যেদিন খুব হার্ড রানিং করবেন পরের দিন হাঁটুন, পরপর দুদিন দৌড়ানো উচিত না। আরেকদিন প্রয়োজনে আপনি সাইক্লিং করতে পারেন, ক্রস ট্রেনিং করতে পারেন। আর যাদের সাঁতার কাটার সুবিধা আছে সাঁতার কাটতে পারেন। সোজা কথা হচ্ছে আপনার মানসিক প্রশান্তির জন্য ব্যায়ামেরও খুব ভূমিকা আছে। আমরা যদি ভালো ব্যায়াম করি আমাদের ঘুমটা ভালো হবে, ঘুম ভালো হলে মানসিক প্রশান্তি আসবে। এক্সারসাইজের মাধ্যমে আমাদের যে ব্রেনের ভিতরে অনেকগুলো নিউরো ট্রান্সমিটার রিলিজ হয়, ডোপামিন রিলিজ হয়, নরএপিনেফ্রিন রিলিজ হয়, এন্ডরফিন রিলিজ হয়, এন্ডোক্যানাবিনয়েডস রিলিজ হয়, বিডিএনএফ রিলিজ হয়, হ্যাঁ, যেটা ব্রেনের সারের মতো, গাবা রিলিজ হয়, যেটা আমাদের ব্রেনকে আরো মনে করেন যে স্ট্রেস নিতে সহায়তা করে। সেরকম লট অফ লট অফ হ্যাঁ অ্যান্টি ডিপ্রেসেন্ট আমার ব্রেন থেকে রিলিজ হয়। অর্থাৎ এক্সারসাইজ একটি অ্যান্টি ডিপ্রেসেন্ট। অর্থাৎ আপনার যারা মন খারাপ করে আছেন আপনি ব্যায়াম করলে মন ভালো থাকবে। ডায়াবেটিসের জন্য ব্যায়াম একটা চিকিৎসা, কারণ আপনি যদি এক্সারসাইজ সঠিকভাবে করতে পারেন, ইনসুলিনের সাহায্য ছাড়া হ্যাঁ গ্লুকোজগুলা কি হবে রক্ত থেকে সরাসরি কোষের ভিতরে ঢুকে যায় গ্লুট ফোর পাথওয়ে দিয়ে। এটা আমাদের মেডিকেল স্টুডেন্ট থেকে শুরু করে সকল ডাক্তার এবং সাধারণ মানুষরা এখন জানেন যে গ্লুট ফোর পাথওয়ে দিয়ে সরাসরি আপনার ইনসুলিনের সাহায্য ছাড়া গ্লুকোজ কোষের ভিতরে মাসেলের ভিতরে ঢুকে যেতে পারে যদি আমরা এক্সারসাইজ করি, তাহলে আমার সুগার লেভেলটা নর্মাল থাকবে। এ কারণেই বলবো বয়স ভেদে ব্যায়াম বিভিন্ন রকম হয়, তো যার যার ক্যাপাসিটি অনুযায়ী তিনি ব্যায়াম করবেন এবং খুব ধীরে ধীরে অল্প করে শুরু করবেন। নিজেকে ইনজুরি করে ফেললে আপনার ব্যায়াম শেষ। তাই আপনাকে ভবিষ্যতের দিকে তাকিয়ে ধীরে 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 এটা করতে হবে এবং ইন the long run আপনি করতে পারবেন।